আচ্ছা, শুধু শুধু বাচ্চার দোষ দেবই বা কেন? এই দেখো আমরা বড়রা কেক দেখলেই হলো, দেখেই লোভ লাগে। আর সেই জন্যই একদম ডিম ছাড়াই পারফেক্ট চকলেট বানানা কেকের রেসিপি শেয়ার করব। কেকটা দেখেই বুঝতে পারছো কতটা দারুণ হয়েছে, আর খেতেও দুর্ধর্ষ, সাথে স্টোর করেও রাখতে পারবে, কোনো ঝামেলা নেই। তাই ভিডিও না দেখে চটজলদি রান্নাঘরে গিয়ে ডিটো রেসিপিটা বানিয়ে ফেলো। ডিম তো লাগছেই না, তাই নিরামিষ কেকই অবশ্যই সবাই খেতে পারবে। আর এদিকে কলা নিয়ে নিয়েছি, কলাটা বেশ কয়েকদিনই হয়েছিল পড়ে রয়েছে, তো অনেকদিন ধরে কেকও খেতে ইচ্ছা করছিল, তাই কলাটারও সদ্ব্যবহার করে নিলাম। দুটো কলা দিয়েছি এখানে হাফ পাউন্ড কেকের জন্য। তো হাফ কাপ ময়দার জন্য আমি এখানে দুটো কলা ইউজ করছি। এটা হলো এমনি যে আমাদের এখানে মালভোগ কলা বলে বা আমাদের মানিক কলাও বলে, এই কলা তোমরা যে কোনো পাকা, একদম পাকা কলা ইউজ করতে পারো। সেই কলাটাকে প্রথমে ছিলে স্ম্যাশ করে নিতে হবে, চাইলে মিক্সিং জারেও করতে পারো, তবে আমি একদম সহজ পদ্ধতিতে হাতে একদম কীভাবে পারফেক্ট সমস্ত মেজারমেন্ট সহ কেক দেখাচ্ছি, সেজন্য কোনো রকম বিটার বা মিক্সার আমি ইউজ করব না। আর ওইদিকে কেক টিনটাতে সামান্য সাদা তেল ব্রাশ করে ময়দা দিয়ে ঘেটে রেখেছি, যাতে কেকটা খুব সুন্দরভাবে সেট হয়। এদিকে কলাটাকে দেখো চামচের সাহায্যেই আমি ভালো করে এরকমভাবে মথে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় লাগে, তবে কোনো অসুবিধা হয় না। কলার হালকা ফুলকা দানা থাকলেও কোনো ব্যাপার না। এরপর চিনি নিয়েছি হাফ কাপের অর্ধেক, মানে ওয়ান ফোর্থ কাপ মতো। যেহেতু কলাটাও বেশ মিষ্টি ছিল সেই জন্য চিনিটা আমি ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি নিয়েছি। তো তোমরা চিনিটা তোমাদের আন্দাজ মতো দিতে পারো, তবে হাফ কাপের বেশি দেবে না। আর এদিকে তেল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, বা যেই কাপের ময়দা নিয়েছো তার চার ভাগের এক ভাগ। তো ওয়ান ফোর্থ কাপ মতো সাদা তেল নিয়ে সেই চিনি, কলা আর সাদা তেল ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারই সমপরিমাণ দিয়েছি দুধ, মানে যতটা তেল দিচ্ছ ততটা দুধ দিতে হবে। ব্যাস ভালো করে মিশিয়ে রাখলাম। এটা যেহেতু ভেজ কেক তাই দই দেওয়াটা খুব বেশি বাধ্যতামূলক নয়, তবে দইটা দিলে কেকটা ভীষণ ফ্লাফি হয়, সেজন্য আমি এখানে দইও ইউজ করেছি। তার আগে শুকনো যে ইনগ্রেডিয়েন্টগুলো, যেমন ধরো ময়দা, কোকো পাউডার, এগুলো চেলে রেখে দেবো। তো আমি একটা ছাঁকনির সাহায্যে হাফ কাপ ময়দা ভালো মতো করে চেলে রাখলাম। আর এর সাথেই নিয়ে নেব one fourth cup cocoa powder, সেটাকেও আমরা ময়দার সাথে একসাথেই চেলে নেব। এটাকে আলাদা করে রেখে নিলাম। আগেই কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা শুকনো ময়দার মধ্যে মিশিয়ে রাখবে না, কারণ হাওয়ার সংস্পর্শে আসলে ওরা উবে যায়, তো সেই জন্যই এটাকে পরে রেডি করব। প্রথমে এই যে মিশ্রণটা রয়েছে সেটা সুন্দরভাবে ফেটিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতো। আর এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচ মতো টক দই। টক দইটা তোমরা আন্দাজ মতো দেবে। আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স ইউজ করছি না, এলাচ আর দারচিনি গুঁড়ো ইউজ করেছি, খুব সুন্দর গন্ধ আসে। আর টক দই দিয়েছি তিন চামচ মতো। টক দইটা পুরো আন্দাজ মতো, না দিলেও হয়, তবে ভেজ কেকে দিলে বেশ ফ্লাফি হয়, সেই জন্যই দেওয়া।
আর এখানে কুকিং চকলেট নিয়েছি। তোমরা কুকিং চকলেটের বদলে ডেয়ারি মিল্ক অথবা এমনি যে বিস্কিট পাওয়া যায় সেই বিস্কিটও দিতে পারো, বিস্কিটটাকে হালকা গুঁড়ো করে দিতে পারো, নয়তো শুধুমাত্র ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এই কেক ভীষণ টেস্টি হয়। তো আমি এখানে আরেকটু চকলেটি ভাব আনার জন্য এই কুকিং চকলেটটা ইউজ করেছি, বেশ বড় বড় করেই দানা করে রেখেছিলাম। এইবার বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পালা। হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ চামচের অর্ধেক মানে ওয়ান বাই ফোর চামচ দিয়েছি বেকিং সোডা। ব্যাস, এটা সব কিছু মিশিয়ে নিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়েছি, অল্প একটু। আর তারপর কলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর কিছু এর মধ্যে দেওয়ার দরকার নেই। আমি এই যে টু ফোল্ড প্রসেসে ভালো করে মিশাচ্ছি, মাঝখানে কেটে কেটে, একদম ঘেটে দেবে না, যেমন করে আমি দেখাচ্ছি ওরকম করে মাখবে, তবে খুব বেশি সময় ধরে মাখবে না। আর হ্যাঁ, লাস্টে চকলেট মানে চকলেটের টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। কেকটা যেন অনেকক্ষণ অবধি সফট থাকে তার জন্য আমি এখানে হাফ চামচ মতো এমনি যে সিনথেটিক ভিনিগার হয় সেই ভিনিগার মিশিয়ে দিলাম সব শেষে। দেখো ভিনিগারটা দেওয়ার সাথে সাথে একটু কালারটা হালকা হয়ে গেছে। এরপর ডিরেক্ট কেক টিনে বেক করার পালা। বেক করতে আমাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট, একদম লো আছে। উপর থেকে তোমরা চাইলে আলমন্ড, তারপর ধরো আখরোট বাদাম বা কাজু বাদাম, কিশমিশ এসব দিয়েও গার্নিশিং করতে পারো। এরপর ঢাকনা বন্ধ করে দেব। আর হ্যাঁ, আমি এই কেক টিনটাকে মানে কেক বেক করেছি যার মধ্যে সেটাকে আগে থেকে দশ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। কেকটা পরের দিন সকালে খুলেছি, মানে ঠান্ডা করেই রেখেছিলাম আর কি। আর সন্ধেবেলা বানিয়েছিলাম, সেদিন রাতে আর খুলিনি। এটা যতটা ভালো মতো ঢাকা দিয়ে রাখবে না তত সফট হয়। এর পরের দিন সকালে খুলেছি আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর এত দারুণ খেতে হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। অনেক দিন ধরে আমার কেক খেতে মন চাইছিল, আর মানে আমি যে ভিডিওটা করছি এখনও আমার পাশে কেকটা রয়েছে আর এত ঢোক গিলছি, গলার শব্দ শুনেও তো বুঝতে পারছো। কিছুক্ষণ আগেই এক পিস কেক খেলাম, এক পিসে তো মন ভরে না, তবে রেখে দিই, ক্ষণে ক্ষণে খাই, খুব ভালো লাগে খেতে। অবশ্যই যারা যারা ভেজ কেক চাইছো বা গোপালের জন্য কেক বানাতে চাইছো তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এই রেসিপিটা একদম ডিটো রেসিপি শেয়ার করলাম, মানে একদম পারফেক্ট ভেজ কেক কীভাবে বাড়িতে বানা পারবে বানাতে পারবে আর কি। তো যারা প্রফেশনালি চাইছো তারাও কিন্তু বানাতে